আলহামদুলিল্লাহ গাইস, রোমানিয়ান এম্বাসি এখন বাংলাদেশে। শুনতেই বুকটা ভরে যায়, তাই না? ইনশাআল্লাহ জানুয়ারি মাস থেকেই রোমানিয়ান ভিসার যত কার্যক্রম আছে সবকিছুই ঢাকা থেকে হবে। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বর্তমান সরকারকে, যার কথা না বললেই নয়। রোমানিয়াকে নিয়ে অনেক মানুষ অনেক রকমের বাজে মন্তব্য করেছেন, তাদেরকে কিছু বলবো না। একটা বিষয় কি জানেন, সত্যিকার অর্থে বাংলাদেশি হাজার হাজার মানুষকে ইউরোপে আসার ক্ষেত্রে রোমানিয়াই একমাত্র দেশ যে কিনা হেল্প করেছে এবং রোমানিয়াই একমাত্র দেশ যে হাজার হাজার মানুষকে ইউরোপে আসার স্বপ্ন দেখিয়েছে এবং স্বপ্ন পূরণ করেছে। ইনশাল্লাহ আমরা আশা করি 2025 সালটাও হবে বাংলাদেশিদের জন্য গোল্ডেন টাইম। যারা এতদিন অপেক্ষা করেছিলেন ইউরোপের কোন দেশে যাওয়াটা সহজ হবে, কোন দেশে গেলে আপনি ভালো ইনকাম করতে পারবেন এবং সেনজেনের কোন দেশটিতে আপনি খুব সহজে ঢুকতে পারবেন, আমি তাদেরকে বলবো আপনাদের মোক্ষম সময় এসেছে ইনশাল্লাহ। রোমানিয়াই হতে পারে আপনার স্বপ্নকে পূরণ করার চাবিকাঠি। সব থেকে খুশির খবর হলো যারা অলরেডি ভুক্তভোগী, যারা রোমানিয়াতে আসার জন্য ফাইল জমা দিয়েছিলেন, যারা অলরেডি ওয়ার্ক পারমিট পেয়েছে এবং যাদের ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে গেছে, তাদের জন্য অনেক বড় একটি সুখবর হলো তারা ওই ওয়ার্ক পারমিট রিইস্যু করে ওই ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা নিতে পারবেন। আপনারা হয়তো অনেকেই জানেন 2022-এ রোমানিয়ান এম্বাসি বাংলাদেশে আসছিল, কিন্তু কতদিন? মাত্র 3 মাস। 3 মাস পরে ওনারা থাকতে পারে নাই। না থাকার কারণটাও আপনারা হয়তো অনেকেই জানেন, যাক সেটার বলার প্রয়োজন হবে না আশা করি। আমরা চাই না ওই রকম পরিস্থিতি আবার আমাদের সামনে আসুক। যারা রোমানিয়াতে আসার জন্য অধিক আগ্রহ নিয়ে বসেছিলেন যে কিভাবে কি করা যায়, তাদের এই হলো মোক্ষম সময়। আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করার সময় এসেছে আশা করি। সো দেরি কিসের, আপনারা আপনাদের লক্ষ্যে এগিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা আসবেই। সবার জন্য শুভকামনা রইল। Best of luck everyone. কথা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, আল্লাহ হাফিজ।